বিয়েতে এই শাড়িটা পরবো। শাড়িটা অনেক সুন্দর, হালকা বটল গ্রিনের মধ্যে কাজ করা। বাংলাদেশ থেকে এই শাড়িটা আমি নিয়ে এসেছি। এর সঙ্গে আরও অনেকগুলি সুন্দর সুন্দর শাড়ি আছে। আমরা রেডি হয়ে গেছি, এখন বের হয়ে পড়লাম, গাড়িতে উঠবো। সবাইকে welcome জানাচ্ছি আর একটি নতুন পর্বে। আমি পিয়া, Belgium এর ব্রাসেলস থেকে। সবাই আজকের এপিসোডে সঙ্গে থেকে আমাদের সাথে আপনারাও এনজয় করবেন। দেখা হচ্ছে পার্টিতে গিয়ে। যখন পার্টি হয় তখন এইভাবে মোম জ্বালিয়ে দেওয়া হয়। এই হলটাই আজকের এই বিয়ের প্রোগ্রামটা এখানে হবে। এই যে টপি, আমার দেশি বোন, আর ওর হচ্ছে এটা বিয়া বিয়ান, ছেলের শাশুড়ি। এখানে আমাদের ইয়াং মেয়েদের ফটো সেশন চলছে। এদেশের সব পার্টিগুলি সন্ধ্যার দিকে হয়, আর সন্ধ্যার দিকে আলোর ঝল ঝলকানিতে পার্টিটা যেন আলো আরও জমে ওঠে প্রাণবন্ত হয়ে। আমাদের ইয়াং ছেলেপেলেরা এখনও ডেকোরেশনের কাজে ব্যস্ত। এখানে লেখা আছে welcome Marin অরিপ অরূপ। অনেক সুন্দর, অনেক বড় হলটা। অনেকদিন পরে আমার আর একটা প্রিয় ভাবির সাথে দেখা হলো, মজিদ ভাইয়ের ওয়াইফ। লন্ডনে থাকে, আগে Belgium এ থাকতো, এখন লন্ডনে চলে গেছে।
দেখতে দেখতে ছেলেটা কত বড় হয়ে গেল। এই তো সেদিনই দেখলাম কত ছোট ছিল, অথচ আজকে ওর রিসিপশন। আমি বলছি টপির ছেলে অরূপের কথা। আজকে অরূপের রিসিপশন অনুষ্ঠান, আর সেই অনুষ্ঠানেই আমরা অংশগ্রহণ করার জন্য সবাই যাচ্ছি। টপি লিয়াজে থাকে, কিন্তু প্রোগ্রামটা করছে ব্রাসেলসের ইভারে। আসলে দিন যে কেমন করে যায় আমরাও বুঝতে পারি না, এত দ্রুত সময় চলে যায়। কোনো এক সময় আমরাও এমন ছিলাম, আর আমাদের মা খালারা তারা মুরব্বি ছিল, আর আজকে আজকে আমরাই যেন মুরব্বি লেভেলে চলে গেছি। কেউ শাশুড়ি হয়ে যাচ্ছি, কেউ খালা শাশুড়ি হয়ে যাচ্ছি। তে আমিও অরূপের হ্যাঁ খালাই আর কি। টপি আমাদের জামালপুরের সরিষাবাড়ির মেয়ে, আমার দেশি বোন, আর এই কারণেই ওর সাথে অনেক আগের থেকেই আমার পরিচয়। আজকের এই অনুষ্ঠানে আর কিছু বলার নেই, সবাই ওরা যাতে সুখী হয় সবার কাছে এই দোয়াই চাইব।
কোন কফি নিবা? এক্সপ্রেসো,
কাপু কাপুচিনো দাও।
ক্যাপুচিনো তাহলে এদিকে হবে না।
বেশ টায়ার্ড লাগছে, এই জন্য এক কাপ কফি নিয়ে নিচ্ছি মেশিন থেকে।
ক্যাপুচিনো।
Daddy, daddy, aunty को क्या बोलते हैं? अरे झुमका गिरा रे, अरे बरेली के बाजार में झुमका गिरा रे, बरेली के बाजार में गिरा झुमका, गिरा झुमका गिरा है। Now is the time.